আমার বন্ধু হল, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবারের মাত্র 72 জন মানুষ, মাত্র 72 জন পুরুষ, মহিলা হল ছাড়া 72 জন, মতান্তরে 73 জন। 73 হইয়া থাকলেও কথা ঠিক, ইমাম জয়নুল আবদিন তো জিন্দা রইসলা, তাইন ছাড়া 72 জন শহীদ হইছেন। এই হিসাবে 72 জন মানুষ বা 73 জন মানুষ, ছোট্ট একটা ডেরা, কয়েকটা ডেরার মাঝে কয়েকজন মানুষ, অন্যদিকে 22,000 সৈন্য কারবালার ময়দানত তাবু গাড়িয়া আছে। আজকে 3 দিন হয়ে গেছে। আমার দুস্থ হল জুড়াতে অনুরোধ করি একটা বার কারবালার ময়দানের দিকে নজর দেই। আইজও সেই নদী আছে, ফুরাত নদীর পানি আইজও পশু পাখি কুকুরে মেকুরে খায় রে ভাই। এরে ফুরাত, তোমার পানি তো কত পশু পাখি খাইল রে, কিন্তু এমন একদিন গেছে যে নবীরে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাইলা, যে মানুষগুলারে রহমতুল্লিল আলামিনে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা তুলিয়া দিবা, যে তা মানুষের হাত ওটা মানুষের লাগি ফুরাত নদীর পানি ফুটাইন পর্যন্ত দেওয়া হইছে না। আজকে 3 দিন যে মানুষগুলারে খানি শূন্য পানি শূন্য অবস্থায় রাখা হইল, এর মাঝে আজকে সন্ধ্যার বেলা দেখা যায় তাবুর কিনারা তাইয়া এজিদ শূন্য হলে কটাক্ষ ভাষায় খারাপ ভাষায় গালাগালি আরম্ভ করছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবু তনে বারইয়া এজিদ সৈন্য সেনাপতিরে ডাক দিয়া কইন, রে সেনাপতি, আমরা জানি আজকের এই ময়দান যত সময় পর্যন্ত তোমরার কথা আমরা গেছি না অত সময় পর্যন্ত শান্তি নাই। তোমরার উদ্দেশ্যের মাঝে দুইটা কথার মাঝে যে কোনো একটা তোমার নিতে হইব, একটা তোমার সিদ্ধান্ত নিতে হইব। একটা কথা হইল, এজিদরে তুমি বয়ত করো, এজিদরে তুমি মানিলাও, এজিদরা তো বয়ত করিলাও, আর না হয় তোমার সব কিছু লিয়া তুমি ময়দানও লামি যাও, তোমার লগে যুদ্ধ হইব। আমি হুসাইন দুনিয়ার মানুষে যদিও এজিদরে রাজা বা বাদশাহ হিসাবে মানিলেই তো পারে, আমি হুসাইন নবীর পরিবারের মানুষ, আমারে আমার নানা জান রহমতুল্লিল আলামিনে জান্নাতি অগলার সর্দার ঘোষণা করছেন।
আমি জানা সত্ত্বে কাম একজন নাফরমান, একজন মদখোর, একজন লম্পট চরিত্রহীন একজন মানুষের গেছে ইসলামর মুসলমানের ক্ষমতা আমি মানিয়ে নিতে রাজি নাই। আর যেহেতু এই কথা মানতাম নাই, তাইলে তো আমারে ময়দান হইলাম তৈব। আর ময়দান হলামলে 22,000 সৈন্যর বিরুদ্ধে মুষ্টিমে কয়েকজন মানুষ আমি ময়দান হলাম মিয়া, আমি তো নির্দ্বিধায় শহীদ হয়ে যাইমু। ওয়াল্লাহে আল্লাহর জাত সাক্ষী রাখিয়া হইলাম, আমার কোনো চিন্তা নাই। এই জমিন আল্লাহর দিন রক্ষার লাগিয়া আমার বউ বাচ্চা সব কিছু লিয়ে আমি কুরবানি হইতে রাজি, আমি শহীদ হইতে রাজি। সুবহান। ও ইয়াজিদ সেনাপতি, জানিয়া রাখো, আমি জানি যে তোমরা আমারে যত সময় হত্যা করছো না অত সময় এই কারবালার আগুন শান্তি হইত না। আজকে 2 নম্বর দিন গিয়া 3 নম্বর দিনে পড়ে গেছে, এক কাতরা পানিও আমরা দিরাই না, অসুবিধা নাই, দিও না। তবে মনে করাইয়া দিতাম যাই, আজকে হইল মহরমর 9 নম্বর দিন গিয়া 10 নম্বর রাত্রি, অর্থাৎ আগামী কাইল হইল পবিত্র 10ই মহরম আশুরার তারিখ। তোমরা জানো, ইমাম হুসাইনে কইরা, তোমরা জানো যে আজকের রাতটা বড় মুতাবাররক এক রাত। আশুরার রাইতটা তো উম্মতে মুহাম্মাদির লাগে খালি মুতাবাররক নাই, সব জমানার নবীর উম্মত হলোর লাগি দামি এক রাত। সুবহানাল্লাহ। আশুরার দিনরে ফজিলত আছে নাই যাব, এটা মনে রাখুন যেন। পারলে আজকের রাত্রেও মাহফিল দিনে উঠিয়া গিয়া সেহরি খাওয়ার চেষ্টা করো, দুইটা রোজা রাখবা, যারা আজকে রাখছেন আগামী কাল রাখবা, আর যারা আজকে রাখছি না আমরা আগামী কাল আর আগামী পরশু রাখবো। এক বছরের গুনার কাফারা হিসাবে আল্লাহ কবুল করবা। সুবহানাল্লাহ। কোকা ইনশাআল্লাহ। রাজি আছেন যাব? একটু চেষ্টা করুন যান। এই রাতটা, এই দিনটা অতীতর উম্মতর লাগিও সমাদৃত আছে, বহুত মূল্যবান একদিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মনে করি দেন যে তোমরা জানো যে আগামী কাল মুহররমের 10 তারিখ আশুরার দিন, আজকের রাতটা বড় মুতাবাররক রাত। অতএব অনুরোধ করিয়া ও যেন আমার তাবুর খান্দা বাই দিয়া গালাগালি কররা তোমরা শূন্য হলে ওগুন তারে তোমরা লইয়া যাও কি, আর আজকুর রাইত খান আমার বাচ্চাইন ধরে লইয়া আমার ভাই বন্ধু হলরে লইয়া এবাদতি করিয়া খাটাইবার সময় খান দেও। খাইল ফজরের বাদে সূর্য যখন উঠি যাইব তখন তোমরা যেটা ফয়সালা করো ওটাতে আমি রাজি আছি। আমার কথা বুঝাইতে পারছেন স্যার? আল্লামা ইমাম শফি কালবি তান কিতাব আনন্দ যে এই কথা খানার বার এজিদ সেনাপতি মানছিলা, মানিয়া তান সৈন্য হলরে লইয়া গেছেন। সম্মানিত হাজিরিন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তান সমস্ত সাথী হলরে ডাকছেন রাত্রিতে তাবু।
সমস্ত সাথী হকলরে ডাকইন। গভীর রাত্রিতে 10 মুহররমের রাত্রিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুর মাঝে সবরে জমাইন। তাই সাথী হকলরে ডাক দিয়া কইন, ভাই আইন, তোমরা জানো যে এই কারবালার ময়দান, এই ময়দান তনে বাড়িয়া যাইবার কোনো সুযোগ নাই। আমার নানা জান রহমতুল্লিল আলামিনের ভবিষ্যৎ অনুযায়ী এই ময়দানও নবীর মেয়ে ফাতেমার বাগানোর ফুল হলে এই ময়দানও শেষ হইবা, অর্থাৎ আমরা এই শহীদ হই। আরে আমার সাথী হল, তোমরা আমি একটা সুযোগ দিতাম চাই, আগামী কালকের সূর্য উঠার আগে আগে তোমরা তোমরা জীবনটা লইয়া তোমরা যে যেদিকে পারো জীবনটা লইয়া যাওগি, অর্থাৎ তোমরা বাঁচার চেষ্টা করো। এই কারবালার ময়দানে একমাত্র আমি হুসাইনের মাথা চাই। আমি যত সময় পর্যন্ত এই ময়দানে শহীদ হইছি না, অত সময় পর্যন্ত এই ময়দানের আগুন ঠান্ডা হইত নাই। আমি তোমরা সুযোগ দিয়ার আজকে রাত্রের ভিতরে তোমরা যে যেদিকে পারো তোমরা জীবনটা বাঁচানোর চেষ্টা করো, আমার কোনো আপত্তি নাই, আমি খুশি মনে তোমরা রে বিদায় দিলাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথী ইসলামের মধ্যে মুজাহিদ হকলে ডাক দিয়া কয়, নগো নবীজির আওলাদ, আপনি আমরা রে জীবন বাঁচাইবার সুযোগ দিরা, আপনি আমরা রে জীবনটা রক্ষা করার সুযোগ দিরা। আমরা যদি জানতাম চাই এই ময়দান তুলে বার হইয়া গেলে আমরা বাঁচমই কান মানলাম, কিন্তু আমরা কি কিয়ামত পর্যন্ত এই জমিনও জিন্দা থাকবো? এই জমিনও কি একদিন আমরা মৌত হইত নাইনি? আমরা কি মরতাম নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এখন মরবায় বলে আইজও খাইল 2 বছর 10 বছর বাদ হইল তো আমরা মরমু। ওগো নবীজির আওলাদ, যদি আমরা এই জমিন ছাড়ি একদিন না একদিন যাওয়া লাগবই লাগবো, তাইলে আজকে ময়দান তনে কাপুরুষের মতো পালাইয়া গিয়া জীবন রক্ষা করতাম কেনে? কিয়ামতের ময়দানও দু জাহানোর বাচ্চা নবী কামলিওয়ালা যদি সমস্ত উম্মতের সামনে ইমাম হুসাইন আপনার সামনে যদি আমরা প্রশ্ন করিয়া কই, নয় ইমাম হুসাইনের সাথী হল, কারবালার ময়দান তনে তোমরা আমার বেটা হুসাইন রে ফালাইয়া জান লইয়া বাগিয়া ময়দান ত্যাগ করিয়া ইলায়, ইমাম হুসাইন আপনি জবাব দেউকা, সেই কিয়ামতের ময়দানে আমরা নবীর সামনে কোন মুখে কোন জবাব নিয়ে হাজির হইমু?
ওগো নবীজির আওলাদ, আমরা জান যত সময় আছে আল্লাহর জাত সাক্ষী রাখিয়া কইলাম, আমরা জান কুরবানি দিমু, তবু আমরা নবীর আওলাদ রে ছাড়ি আমরা যাইতাম না। আল্লাহর হাবিবর বেটায় যখন দেখেন একজন সাথীও তান রে ছাড়িয়া যাইতে চায় না, আল্লাহ নবীর আওলাদে ডাক দিয়া কইলে, আমার ভাই সকল, এক কাজ করো, যেহেতু তোমরা আমারে ছাড়িয়া যাইতে রাজি নাই, তাইলে জানিয়া রাখি আগামী কাইল পৃথিবীর ইতিহাস এটা নতুন অধ্যায় রচনা হইব। ইসলামর লাগি, আল্লাহর দিনের লাগি আমরা এই ময়দানে হয়তো শহীদ হইম, আল্লাহ আমরা শহীদি মর্যাদা দান করব। আজকের এই রাইতটা বড় মর্তবার রাইত, বড় মর্তবার রাইত, এই রাইতটা বড় ফজিলতর রাইত। এক কাজ করো, প্রত্যেকে যাও গি, প্রত্যেকে নিজ নিজ তাবুত গিয়া এবাদত বন্দেগি করিয়া বাকি রাইতটা তোমরা গিয়া খাটানির চেষ্টা করো। সব রে তাই বিদায় দিলে। আমি শিক্ষা নিবার লাগি যে পয়েন্টটা আনছি একটু লক্ষ্য করতো। সমস্তটা রাইত এবাদত বন্দেগি চলছে, ফজরের আজান হইছে, নমাজ হইছে, নমাজ পড়িয়া যে নাম যায় নামাজে নামাজ পড়ছেন ওই জায়গাত ওই তাবুত কিছু সময় কুল লাগি আল্লাহ নবীর আওলাদের একটু তন্দ্রার ভাব আইছে। কিছু সময় বাদে আবার তাই তন্দ্রার ভাবটা ছুটি গেছে। তার বিবিরে হযরত শহর বানুরে ডাক দিয়া কইছেন, শহর বানু একটু খাসে আও, খান্দা তাও। বিবিরে ডাক দিয়া কইন, বিবি আল্লাহর ওয়াস্তে আমার উপরে কোনো দুঃখ রাখিও না, কোনো কষ্ট রাখিও না, আমার উপরে কোনো দাবি থাকলে আল্লাহর ওয়াস্তে আমার দাবি খান ছাড়ি দিও, বাচ্চাইন গুন্তর প্রতি যতন রাখিও, যত বড় মুসিবত আয় না কেন আল্লাহর দিন তো নেহরিও না, কোনো সময় বিলাপ করিও না, কোনো সময় বেফর্দা হইও না। নসিহত করলা তান বিবিরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি হযরত শহর বানিয়ে জিকাইন, বা সাব ওগো নবীর আওলাদ, আপনি কেনে আমার এই কথা খানাইন কইন, কি তার লাগি কইন? কইন দে বিবি, সময় কমিয়া আইছে, এই জমিনে হায়াত কমিয়া আইছে, আমি সারা রাত ইবাদত বন্দেগি নফল ইবাদতই করছি, তেলাওয়াতে কোরআন করছি, ফজরের নামাজ আদায় করিয়া ও জায়গাতে আমার একটু তন্দ্রার ভাব আইছি, যেমনি আমার চক্ষু লাগছে আমি চাইয়া দেখি রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা, আমার নানাজান নবী কামলিওয়ালা, ডাইনে আমার বাবা হজরত আলী আর বামে আমার মা ফাতেমারে লইয়া এই ময়দানের মাঝে আইয়া হাজির হইছে।
আমি আমার বাবা মা আমার নবীরে দেখি আমি বড় খুশি হয়েছি। আমি আগুয়ে সালাম দিছি, জিকাইছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাচ্চা লইয়া আমি বড় বিপদের মাঝে আছি। আল্লাহর হাবিবের জবাব দিল, ও হুসাইন, তোমার এই অবস্থা সম্পূর্ণ আমি নবী অবগত আছি। বড় করে হইতে সুবহানাল্লাহ। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এক সাহাবিয়া, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে লেখেন যে হযরত উম্মে সালমা একদিন গভীর রাত্রিতে খান্দি খান্দি উঠছে। তার মেয়ে সালমা জিকে, আম্মা জান আপনি খান্দি লাখেনি, আপনি খান্দি খান্দি উঠলা কারণ?